সুযোগটা দিয়েও কাজ করার। এবার অবশ্যই তৃণমূলকে ভোটটা দেবো 19 তারিখে। তাহলে আপনাকে বাজারের দায়িত্বটা নিয়ে নেবেন তো?
এখানে বাজারে বসে বসে তুমি যেরকম করা সেরকম
ছিল এতদিন আপনাদের পাশে থেকেছি, এবার 19 তারিখে যে ভোট আমাকে প্রার্থী করেছে, আমি ভোট প্রার্থী। 19 তারিখে ভোট আছে, ভোটটা দিও।
ঠিক আছে।
যদি আজকে শেষ দিনে মনোনয়নপত্র জমা দিতে এসে কংগ্রেস প্রার্থী দাবি করছেন যে আপনাকে কোনো প্রার্থী মনে করছেন না, আপনি বাচ্চা মেয়ে, কি বলবেন?
উনি এটা কি বয়সের বিচারে করছেন নাকি? দেখুন, রাজনীতির ময়দানে যদি উনি আমার অভিজ্ঞতা দেখেন, আমি অনেক দিন থেকে রাজনীতির সাথে যুক্ত। আমার বাবা একটা বর্ষিয়ান রাজনীতিবিদ ছিলেন। আমি জন্মলগ্ন থেকে একটা রাজনৈতিক পরিবারে বড় হয়েছি। শুধু সেই সঙ্গে তার সঙ্গে সঙ্গে আমি 2018 সালে জেলা পরিষদের সদস্যও ছিলাম। এই এলাকার মানুষের সঙ্গে, মাটির সঙ্গে আমার আত্মিক সম্পর্ক। আমি বিজেপিকে কমেন্ট করছে তাতে কনসেন্ট্রেট করতে চাই না। আমি আমার প্রচারে মনোনিবেশ করছি, মানুষের কাছে যাচ্ছি, মানুষের যে আবেগ, যে উচ্ছ্বাস, তাতে আমি নিশ্চিত এখানে কংগ্রেসের কোনো জায়গা নেই। আমরা বিপুল ভোটের মার্জিনে জয়ী হব।
কংগ্রেস এবং সিপিএম জোট হিসেবে ওরা প্রার্থী দিয়েছে, কতটা বেগ দেবে মনে হচ্ছে?
দেখুন, কালীগঞ্জের বিগত দিনের আপনারা ইলেকশনের যদি রেজাল্ট দেখেন, আমাদের এখানে মূল প্রতিপক্ষই হচ্ছে বিজেপি। আমরা বিজেপিকেই আমাদের সেকেন্ড প্রতিপক্ষ মনে করছি। আর সিপিএম কংগ্রেসের কালীগঞ্জের এই মুহূর্তে কোনো ফ্যাক্টর নেই।
আজকে মনোনয়নপত্র জমা দিতে কংগ্রেস এসছে, ওদের জোট সিপিএম এর সঙ্গে, অথচ সিপিএম নেই, এটাকে কিভাবে বলবেন?
ওদের জোট হয়েছে আমি খবর পাইনি। আমি জানতাম যে কংগ্রেস থেকেই প্রার্থী দেওয়া হয়েছে, কিন্তু ভোট আসলেই নানা রকম এরা জোট ভোট শুরু করে। তো কংগ্রেস বা সিপিএম কে যারা ভোট দেবেন ভাবছেন, সেই সমস্ত মানুষদের উদ্দেশ্যে আমি এটাই বলি, আমাদের মূল প্রতিপক্ষ কিন্তু বিজেপি। বিজেপি একটা সাম্প্রদায়িক দল, যারা মানুষের কথা ভাবে না, এরা ধর্মের উস্কানি দিয়ে রাজনীতি চালায়, এরা হিংসা ছাড়া কিছু বোঝে না। তাই আপনারা যারা সিপিএম বা কংগ্রেসকে ভোটটা দেবেন, সেটা তারা কিন্তু পরোক্ষভাবে বিজেপিরই সুবিধা করে দেবে। তাই বিজেপিকে যারা পছন্দ করেন না, তারা দয়া করে তৃণমূল সরকারকে ভোটটা দিন। আমার অনুরোধ, যাতে কালীগঞ্জে বিগত দিনে যেভাবে সরকার উন্নতি করেছে, আমরা সেই উন্নতির কাজকে কন্টিনিউ করতে পারি।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।